পঁচিশে ডিসেম্বর কেক খাবো না তা তো হয় না। সকাল সকাল তোমাদেরকে কেক দেখিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে পঁচিশে ডিসেম্বরের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে, বড়দের প্রণাম সবাই জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে আমার যেহেতু শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুর এখন সুস্থ, একটু সুস্থ আছে, ওই জন্যে আজকে আমাদের সামনেই একটা বিশাল বড় মাঠ রয়েছে, বল গ্রাউন্ড রয়েছে আর কি, সেইখানেই যাব আমরা সবাই মিলে পিকনিক করতে, বাড়ির সবাই। আর ফ্যামিলি বাড়ির সবার সঙ্গে পিকনিক করতে তো ভালোই লাগে। আর গ্রামে এসেছি, গ্রামে একটু মাঠের মধ্যে পিকনিক করবো না, যেহেতু পঁচিশে ডিসেম্বর তা তো হয় না। এই যে চলে এসেছি, দেখো বিশাল বড় মাঠ, এই মাঠের মধ্যেই আমরা সবাই মিলে পিকনিক করব। সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিশ্চয়ই আজকে ব্লগটা ভালো লাগবে, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে আমরা সবাই মিলে পঁচিশে ডিসেম্বর তোমাদেরকে মেরি খ্রিসমাস জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর অনেকটা বেলা থেকেই শুরু করছি।
গ্রামে এসেছি, গ্রামে মাঠঘাট থাকবে না তা তো তো হয় না। তাই এই যে আলু মাঠ, আলু চাষ হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর ছোট ছোট সবে গাছগুলো বেরিয়েছে। আর এদিকে নদীও রয়েছে পাশে, নদীর ধারেই আমরা পিকনিক করছি, যেহেতু মাঠটা নদীর ধারেই মাঠ। আর এদিকে আমাদের মুড়ি মাখা চলছে। আর গ্রামে একটু মুড়ি বেশ, গ্রামের ভাজা কাঠখোলার ভাজা মুড়ি বেশ ভালোই লাগে খেতে। আর তার সঙ্গে মুড়ির বেশ সুন্দর চাটও হয়েছে, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ, ধনেপাতা, গাজর সব কিছু দিয়ে এখন মুড়ি মাখা হয়েছে, খাওয়া হবে। আর এদিকে আমার মেজো যা শাক কাটছে, আর এদিকে ছোটো যা পেঁয়াজ কাটছে, আর এদিকে সবাই মিলে মুড়ি মাখা হচ্ছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। চলো মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না হবে। তার সঙ্গে তো কেক আছেই, কেক পরে খাওয়া হবে। সকালবেলা একবার কেক খাওয়া হয়েছে, তোমাদেরকে তো দেখালাম, তারপরে আবার কেক খাওয়া হবে। দফায় দফায় আমাদের আজকে কেক খাওয়া চলবে, যেহেতু পঁচিশে ডিসেম্বর কেক তো খেতেই হবে। ওই জন্য সকালবেলা একবার খাওয়া হয়েছে চায়ের সাথে, আর এখন পিকনিকের মধ্যে আবার পরে খা কেক খাওয়া হবে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নার জোগাড় হবে।
হ্যাঁ,
ওখানে ভাত বসিয়েছে।
এই যাবে রে।
কোথা কোথা করে খাসি কাটা করে
আমি আমি খাসি তো তোমার ইয়ে পেঁয়াজের এইগুলো না হড়কে যাচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদের তো ছোট ভাগনা নেই, তাকে বলছি, বলছি আমাদের দোকানে হবে ফিস্টি।
তুই তো আবার গোটা খাচ্ছিস।
কে
তোমার হচ্ছে ইয়ে
হ্যাঁ,
আমি স্ট্যান্ডটাই আনতে ভুলে গেলাম, ঘরে রয়ে গেল।
কোথায় হলো?
দেখো আলু জমিতে কি সুন্দর আলু চাষ হয়েছে, যে আলু জমিতে আলু চাষ হয়েছে কি সুন্দর। আর মেঘ মেঘ করে আছে, আজকে কুয়াশা হয়েছে প্রচুর, আর মেঘ মেঘ করে আছে।
ডাবু আনে, ডাবু করে তুলতে ভালো হবে।
কড়াই আটকে যাচ্ছে। মাংসের আলু ভাজা হচ্ছে, ওখানে হয়ে গেছে চচ্চড়ি।
তোদের কেলু নয় তো, কানকে টানবে, পাকে ধরে ধরে টানবে। ওই দিদি দিদি পরে তো খাবি চলে।
সব তো মুড়িতে টিফিন খাওয়া হয়ে গেল, বেশ সুন্দর। তার সঙ্গে কেক আনা হয়েছে, কেকটা পরে খাওয়া হবে। কেকটা অবশ্য ভিডিও করা হয়নি সেরকমভাবে। আর এখানে এই যে মাংস রান্না করছে আমার ভাসুরপো গ্যাসের মধ্যে, বলছে কাকিমা একটু আমাকে ভিডিও করো, আমি যা রান্না করছি দেখাও সবাইকে। ওই জন্যে আমি একটুখানি ভিডিও করলাম, হাসাহাসি করছি। আর কি তো হচ্ছি সবাই মিলে, আর ফ্যামিলির সঙ্গে পিকনিক করার মজাই আলাদা। আর অনেক দিন পর, কয়েক কয়েক বছর আগে এসেছিলাম সবাই মিলে, আমার মেয়েরাও ছিল সে বছর, এবছর তো মেয়েরা কেউ নেই। আর এই যে মাংস কষা হয়ে গেছে, আমরা এখন গামলার মধ্যে তোলা হচ্ছে, সবাই মিলে বসে খাওয়া হবে। আর এই যে আলু পাশে ভাজা আছে, অল্প রাখা হবে, সেটা ঝোল দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে এখন। চলো এখন সবাই মিলে জমিয়ে মাংস খাওয়া হোক। আর মাংসটা এত সুন্দর রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাটা।
চান করতে গেল তো
কচি চলা
তুই কি জানিস সবকিছু বন্ধ করে দিয়ে তারপর আবার আমাকে রেখেছিল নতুন অ্যাকাউন্ট খুলে
মানে মাংস তুলে রেখেছো ওইখানে ওই তো সেইদার আর সেইদা ওই দাদা সেই
একটা পাতা নিয়ে এলে না
তাহলে ধর।
আর একদিকে খেপুয়ারে খাবে যে
এ মাংসকে ফোন এ কি দিবি
বাবার জন্য তুলে না।
এই যে ওই যে এই বাবুর মেটে আর এর একটা মেটে।
মেয়ে হয়ে মেয়ে পড়ে। হ্যাঁ বলছি আমি কতটা ছেলে পটাবো মেয়ে পটাবো মেয়ে হয়ে মেয়ে পড়াচ্ছ কেমন ভাঙছে দেখছো।
ভাজা ভালো হয়েছে, জিনিসটা ঘুমে গেছে বলে ওই জন্য বড় হয়নি,
ওই জন্য বড় হয়নি আর লাল হয়ে যাচ্ছে।
নাহলে ও ভাজতে জানেনি, ও ভাজেনি ঘরে,
বড় হচ্ছে ভালো মটরগুলো বড়।
লেবু আরে ওইগুলো কাটনি কেন? গাজর ফাজর গুলো শসাগুলোই বউ আমাদের কাট না এগুলো।
ওখানে হওয়ার পরে জেঠুরা দুই জেঠুকে তুলে নিল।
একটা কিছু কিছু নেই, ঝোল টোল দিয়ে তুলে তুলে তো দিতে হবে।
দু তিন মিনিট হওয়ার পরে রান্না বান্না হয়ে গেছে। এখন আমার বড় ভাসুর আর মেজো ভাসুর দুজনে খেতে বসেছে, আর আমরা পরে খাবো। ওদের খাওয়া হয়ে গেলে আমরা পরে খাবো, যেহেতু আমরা কষা মাংস খেয়েছি। আর আমার ভাসুররা তো তখন ছিল না, তখন দোকানে ছিল ওরা, আর ওরা তো কষা মাংস খায়নি, ওরা খেয়ে নিক, খেয়ে নিয়ে আমরা তারপরে খাবো। আর তার মধ্যে ভাসুর খাওয়া হতে হতে আমার শাশুড়ি মা এসেছিলো। শাশুড়ি মায়ের সময় আর ভিডিও করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। শাশুড়ি মা এসে খেয়ে গেছে, আর খেয়ে আমার শ্বশুরমশাইয়ের জন্য দুটি খাবার নিয়ে চলে গেছে লোক। যেহেতু শ্বশুরমশাই বাড়িতেই থাক রয়েছে, ওই মানুষটাকে তো আনা যাবে না, তোমাদেরকে তো আগেই দেখিয়ে।
বৌদি বাহ, উড়ি শালা মুখটা তো তো মুখটা।
তাহলে তোর বাবাকে একটু লেবু দিতে বাবু, কখন থেকে লেবু লেবু জেঠিমা এখানে লেবু
দুজনে দুটো নিয়ে খেয়ে নাও, কেটে রেখে
সুন্দর লাগছে বৌদি। দাদা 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 দাদা।
এখানে কেক কাটছে আমার ভাসুর বৌমা, আর আমার দেওরের ছেলে খুব ইয়ার্কি করছে ওর সঙ্গে, বলে কেক আবার কে বটি দিয়ে কাটে বলো, বলে তাহলে আমি ভিডিও করব, তুমি কেক কাটো কি বটি দিয়ে ভিডিও করবো, এরকমই ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আর খুব মজা করেছি আমরা সবাই মিলে, যেহেতু ফ্যামিলির সঙ্গে পিকনিক করা খুব ভালোই লাগে, আর ফ্যামিলির সঙ্গে তো সব সময় হয়ে ওঠে না গ্রামের দিক। আর যেহেতু গ্রামের বাড়ি এসেছি, গ্রামে সবাই ভাসুরপো ভাসুরপো বৌমা ভাসুর যা সবাই মিলে একসঙ্গে করছি। আর যেহেতু শ্বশুর শরীর খারাপ, শ্বশুর মশাই খেতে তো পারবে না, কিন্তু তাহলেও অল্প করে ভাত দিয়ে আসা হবে। আর আমার শাশুড়ি মা
জ্যোৎস্নাও তো বসবি, আমরা সব বসে পড়ছি, জ্যোৎস্না একা খাবে?
তারপরে একটু নুন
বর কোনের দিকে ক্যামেরা ঘোরানো এখন।
বর কোনে পুরাতন হয়ে গেছে, আর একটা তাহলে কোনেকে কোনে পুরাতন হয়ে গেছে, বর ঠিক আছে।
ওই যে ওই স্যালাড। ঠিক আছে, তুমি মেজো কি ভাত লাগে নাকি দুটো দিয়ে দিতে কি?
কাকিও লিবে মাসিও লিবে।
এবার মাংসটা একটু পদে এলো, ঝাল ফাল কিছুই হয়নি, অল্প একটু নুন দিয়ে ঝাল দিয়ে।
আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমার শাশুড়ি মা মাঝখানে একবার এসে খাওয়ার খাবার খেয়ে গেছিলো, আর শ্বশুরমশাইকে তো বাড়িতে একা রাখা যাবে না, ওই জন্যে আমার বর গিয়ে খানিকক্ষণ ছিল। তারপরে আমার শাশুড়ি মা এসে দুটি ভাত খেয়ে আর শ্বশুরমশাইয়ের জন্য দুটি ভাত নিয়ে গেছে। কিন্তু শ্বশুরমশাই তো খেতে পাচ্ছে না, যেহেতু গলায় ইনফেকশান হয়ে গেছে, খেতে পারছে না, কিন্তু আমরা জোর করে করে খাওয়াচ্ছি। এমনি অল্প এক মুঠো ভাত নিয়ে গেছে, নিয়ে গিয়ে খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু খেতে পারেনি। তাও যতটুকু খায়, না খেলে তো হবে না, এত এত ইঞ্জেকশান ওষুধ চলছে, ওগুলো না খেলে তো হবে না, জোর করে করেই আমরা খাওয়াচ্ছি, খাওয়ানোর চেষ্টা করছি। আর এইখানে এই যে আমার বর, আমি, আমার যা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
যে আমাদের পিকনিক শেষ, সমস্ত গোটা নাগাটিনি চলছে যেখানে।
তুই যে দইটা রাখলে কোথায় রাখলে?
হ্যাঁ,
বাবু বাই বাই করো, bye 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 করো তুমি,
Bye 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 bye
প্রশান্ত কই?
বাই বাই করে দাও, বাই বাই করে দাও, Bye bye.
হয়ে যাবে বাবা এটাতে। হ্যাঁ, ওইটা খুলে নাও।
ধুর করে না।
প্রশান্ত হ্যালো,
হাত উড়িয়ে দিয়ে চলে যাবে।
কি করে কি হবে গো?
এই রে
ওই দেখো দেখো,
এ
দে এখানে ঢুকি দে,
হয়ে গেল।
এক দিয়ে চলে আসছে না।
গ্যাস ওভেনটা দিয়ে চলে যাবে।
তিনটা পড়ে যেতে পারে।
এই
তাই দে, কাদের এটা?
আবার ধরো না ছেলেটাকে।
লাইন দিবে, লাইন দিয়ে দাম কি করবো আমি?
চলো।